ভবিষ্যতের প্রেক্ষাপটে কল্পবিজ্ঞানের গল্প, এক বিপজ্জনক প্রাকৃতিক সংকেত, উষ্ণায়নের প্রান্তে। দু হাজার পঁচাত্তর সাল, পৃথিবীর আকাশে ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। আর্কটিকের শেষ বরফখণ্ড গলছে। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এমন পর্যায়ে পৌঁছেছে যা মানুষ কোনোদিন দেখেনি। টেলিভিশনের পর্দায় পরিবেশবিদদের সতর্কবার্তা ঘন ঘন ভেসে ওঠে। আর সময় নেই, প্রজন্মের শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। যদি তাপমাত্রা নিয়ন্ত্রণে না আনা যায় তবে পৃথিবী আমাদের আর আশ্রয় দিতে পারবে না। এই সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে ডক্টর ফাতিমা খালিদ, যিনি নাসার প্রধান জলবায়ু গবেষক। তার হাতেই এখন পৃথিবীর ভবিষ্যৎ। ডক্টর ফাতিমা একটি আন্তর্জাতিক সম্মেলনে বলেন, আমরা ইতিমধ্যেই পরিবেশকে দু ডিগ্রি সেলসিয়াস উষ্ণ করেছি। এই শতকের শেষে তা পাঁচ ডিগ্রি পর্যন্ত পৌঁছবে। আর্কটিকের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এতটাই বেড়ে যাবে যে সত্তর কোটি মানুষ স্থানান্তরে বাধ্য হবে। বনাঞ্চল ধ্বংস হচ্ছে এবং অক্সিজেনের সরবরাহ কমছে। তিনি তার বক্তব্য শেষ করেন একটি সতর্কবার্তা দিয়ে, আমাদের প্রযুক্তি ও বিজ্ঞানই শেষ আশ্রয়। এই সময় তিনি তার সহকর্মী ডক্টর কামাল নাসিরের সঙ্গে একটি প্রকল্প নিয়ে কাজ শুরু করেন, অ্যারো স্যাটেলাইট, যা পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে। ডক্টর কামাল ব্যাখ্যা করেন, আমাদের এই স্যাটেলাইট সূর্যের অতিরিক্ত তাপ প্রতিফলিত করে পরিবেশ ঠান্ডা করবে। তবে এটি চালানোর জন্য জ্বালানি চাই, যা পৃথিবীতে নেই। মঙ্গল গ্রহে জেরোনাইট নামে এক বিরল খনিজ পাওয়া গেছে, সেটিই একমাত্র আমাদের আশা। এই গবেষণার পরই মঙ্গল অভিযানের প্রস্তুতি শুরু হয়। অভিযানের নেতৃত্ব দেন তরুণ মহাকাশচারী ক্যাপ্টেন সামির আলী। তার সঙ্গে রয়েছেন আরিফা সিদ্দিক, এক অসাধারণ প্রযুক্তিবিদ।
মঙ্গল গ্রহে পৌঁছে ক্যাপ্টেন সামির ও তার দল একটি অবাক করা সত্য আবিষ্কার করেন। মঙ্গল গ্রহে এক ভিনগ্রহবাসী জাতি বসবাস করছে। তারা নিজেদের জার্নিয়ান নামে পরিচয় দেয়। জার্নিয়ানরা জানায় তারা তাদের গ্রহ ধ্বংসের পর মঙ্গলে আশ্রয় নিয়েছে। তাদের নেতা নওয়াল বলেন, আমাদের গ্রহ একসময় উষ্ণায়নের শিকার হয়েছিল। আমরা পৃথিবীর মতো একই ভুল করেছি। আমরা তোমাদের সাহায্য করতে পারি যদি তোমরা আমাদের নিরাপত্তা দাও। যখন জেরোনাইট সংগ্রহ প্রায় শেষ, তখন পৃথিবীর এক শক্তিশালী কোম্পানি, যার নাম কার্বন কর্পোরেশন, তাদের মিশন থামানোর চেষ্টা করে। কার্বন কর্পোরেশন পৃথিবীতে জীবাশ্ম জ্বালানির সবথেকে বড় সরবরাহকারী। তারা মঙ্গলে গুপ্তচর পাঠায়। গুপ্তচররা জার্নিয়ানদের আক্রমণ করে এবং জেরোনাইট চুরি করতে চেষ্টা করে। ক্যাপ্টেন সামির এবং তার দল ভিন গ্রহবাসীদের সঙ্গে মিলে তাদের প্রতিহত করে। অবশেষে অ্যারো স্যাটেলাইট সফলভাবে চালু হয়। সূর্যের অতিরিক্ত তাপ প্রতিফলিত হয় এবং পৃথিবীর তাপমাত্রা কমতে শুরু করে। সমুদ্রের জলস্তর স্থিতিশীল হয় এবং ধীরে ধীরে প্রকৃতি পুনরুজ্জীবিত হতে থাকে। ক্যাপ্টেন সামির ও ডক্টর ফতিমার নেতৃত্বে বিজ্ঞান ও মানবতার এক নতুন যুগ শুরু হয়। জার্নিয়ানদের সঙ্গে একটি শান্তি চুক্তি হয় এবং তারা একসঙ্গে ভবিষ্যতের প্রযুক্তি উদ্ভাবনে কাজ করবে এই প্রতিশ্রুতিবদ্ধ হন। এই গল্পে আমাদের বলে, বিজ্ঞানের অগ্রগতি আমাদের বাঁচাতে পারে, তবে প্রকৃতিকে ধ্বংস না করে তা করতে হবে। যদি সময় মতো আমরা সচেতন না হই, তবে এই কল্পবিজ্ঞানের গল্প একদিন বাস্তব হয়ে উঠবে। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন পৃথিবীবাসীদের জন্য সত্যই দুশ্চিন্তার বিষয়। এই গ্লোবাল ওয়ার্মিং যে যে কারণে হয়, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বিদ্যুৎ উৎপাদন, যানবাহন ও কলকারখানার কয়লা, পেট্রোল এবং প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য greenhouse gas বায়ুমণ্ডলে মুক্ত হচ্ছে। এগুলি সূর্যের তাপ আটকে রেখে তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। বনাঞ্চল ধ্বংস। বনাঞ্চল অক্সিজেন সরবরাহ করে এবং বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, কিন্তু বনভূমি কাটা পড়লে এই প্রাকৃতিক কার্বন শোষণ প্রক্রিয়া ব্যাহত হয়, ফলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। শিল্প উৎপাদন ও কারখানার বর্জ্য। বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত যেমন নাইট্রাস অক্সাইড, মিথেন ইত্যাদি greenhouse gas গ্রিনহাউসের এফেক্ট করছে। এছাড়াও প্লাস্টিক দূষণ, প্লাস্টিক বর্জ্য ক্ষতিকর রাসায়নিক নিঃসরণ করে এবং সমুদ্রের বাস্তুতন্ত্র ধ্বংস করে, যা গ্লোবাল ওয়ার্মিংকে ত্বরান্বিত করে। এছাড়া শক্তির অতিরিক্ত ব্যবহার, বিদ্যুৎ ও অন্যান্য শক্তি অনিয়ন্ত্রিত ব্যবহার করে কার্বন ফুটপ্রিন্ট বাড়াচ্ছে এবং বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করছে। গ্লোবাল ওয়ার্মিং যে হচ্ছে প্রতিনিয়ত, তার কিছু প্রত্যক্ষ প্রমাণ এখন তুলে ধরা হচ্ছে। তাপমাত্রা বৃদ্ধি, নাসা এবং এনওএএ রিপোর্ট অনুযায়ী গত একশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। বরফ গলনের হার বৃদ্ধি, গ্রিনল্যান্ড ও আর্কটিক অঞ্চলে বরফ গলার হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বরফ গলন প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, আইপিসিসির তথ্য অনুযায়ী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা গত একশো বছরে আট ইঞ্চি বেড়েছে। এর কারণ বরফ গলে যাওয়া এবং সমুদ্রের পানির তাপীয় সম্প্রসারণ। মৌসুমি চক্রের পরিবর্তন, আগের তুলনায় গ্রীষ্মকাল এখন দীর্ঘ ও গরম হচ্ছে, শীতকাল ছোট, তুলনামূলক উষ্ণ হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, ঘূর্ণিঝড়, বন্যা, দাবানল এবং খরার মতো প্রাকৃতিক দুর্যোগ তীব্রতা সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
সমুদ্রের অম্লতা বৃদ্ধি। সমুদ্রের কার্বন ডাইঅক্সাইড শোষণের ফলে অম্লতা বাড়ছে, যা সামুদ্রিক জৈব বৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই গ্লোবাল ওয়ার্মিং কীভাবে নিয়ন্ত্রিত করা যায়? নবায়নযোগ্য শক্তির ব্যবহার, সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুতের ব্যবহার বাড়াতে হবে। জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমাতে হবে। বৃক্ষরোপণ করতে হবে। পরিবেশ বান্ধব প্রযুক্তি, বিদ্যুৎ সাশ্রয়ী সরঞ্জাম, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি করতে হবে। জীবাশ্ম জ্বালানি কমানো, যানবাহন কলকারখানায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার সীমিত করে কার্বন নির্গমন কমাতে হবে। বিভিন্ন রকম উপায় নিয়েই তবে এই গ্লোবাল ওয়ার্মিংকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যদি প্রকৃতির প্রতি দায়িত্বশীল না হই, তবে ভবিষ্যৎ প্রজন্মকে একটি ধ্বংসপ্রাপ্ত পৃথিবী উপহার দিতে হবে। তবে বিজ্ঞান, প্রযুক্তি ও সচেতনতা আমাদের কাছে আশার আলো দেখায়। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রাকৃতিক ভারসাম্য পুনরুদ্ধার করতে পারি। মানুষ যেমন সমস্যার সৃষ্টি করতে পারে, তেমনি সমাধানও বের করতে পারে। আসুন আমরা একসঙ্গে এগিয়ে যাই পৃথিবীকে রক্ষার পথে। চ্যানেলটি সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান আর নোটিফিকেশান বেল অন করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। এই চ্যানেলটিতে প্রকৃত বিজ্ঞানের তথ্যের সঙ্গে কল্পনা সংমিশ্রণ করে কল্পবিজ্ঞানের গল্প পরিবেশন করা হয়।